আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor এর পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখো রাবার দিয়ে, ঠিক আছে, কলসি হাতা কাটিং এবং সেলাই করে দেখাবো। তো বন্ধুগণ, তোমরা যারা সেলাই কাজে নতুন, ঠিক আছে, তো তোমাদের জন্য অনেক উপকারী বা হেল্পফুল হবে এই ভিডিওটি। তো তোমাদেরকে বিশেষ করে অনুরোধ করছি যে তোমরা ভিডিওটি একদম ফার্স্ট টু লাস্ট মনোযোগ সহকারে দেখলে তো তোমরাও আমার মতন এরকম রাবার দিয়ে কলসি হাতা তৈরি করতে তোমাদের আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আমি তোমাদেরকে হাতাটি প্রথমে আমি দেখো প্যাটার্ন কেটে, কাগজের মধ্যে প্যাটার্ন কেটে তার তারপর প্যাটার্নটি কাপড়ের উপর বসিয়ে, ঠিক আছে, হাতাটি কেটে নিব, যাতে করে তোমরা একদম ক্লিয়ার ভাবে বুঝতে পারো, ঠিক আছে। তো দেখো আমি এখানে হাতাটি কাটিং করার জন্য আমি এক টুকরা কাগজ এরকম ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। অর্থাৎ হাতাটির প্যাটার্ন কাটবো প্রথমে আমি। দেখো এটা হচ্ছে আমার নিচের মুহুরির সেট, ঠিক আছে। তো মুহুরির সেটে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আমাদের এই হেমিন করতে হবে, বা অর্থাৎ চিকন করে সেলাই করতে হবে। তার জন্য আমি হাফ ইঞ্চি কাপড় দেখো এখানে আমি বাদ দিয়েছি, ঠিক আছে। কতটুকু আমাদের সেলাইতে চলে যাবে এই হাফ ইঞ্চি কাপড়। হুম, এটা হচ্ছে আমাদের মুহুরির সেট, ঠিক আছে। তারপর এখান থেকে এই দাগ থেকে আমাদের দুই ইঞ্চিতে একটি মার্ক দিব আমি, তারপর এইখানেও দুই ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে। তো মার্ক দিয়ে মার্ক দুটিকে দেখো এরকম ভাবে আমি সুন্দর করে মিলিয়ে দেবো। তো তোমরাও আমার মতন করে এরকম করে কাটিং করবে, ঠিক আছে। তো এখান থেকে এই পর্যন্ত আমি দুই ইঞ্চি রেখেছি, এটিতে হাতার মুহুরিতে অর্থাৎ কুচির মতন থাকবে এটা, ঠিক আছে। হাতার মুহুরিতে যে প্লেটটা আসে না, অর্থাৎ কুচি, সেটার জন্য আমি দুই ইঞ্চি এখানে রেখেছি। অর্থাৎ এই রাবারটাকে আমি এইখানে বসাবো, ঠিক আছে। রাবারটাকে এই দাগ বরাবর আমি বসাবো। এখন আমার হাতার লম্বার মাপ নিব। তো হাতার লম্বা যার যার মেজারমেন্ট অনুযায়ী নিতে হবে। তো হাতার লম্বার মাপ নিতে হলে আমাদের এইখান থেকে মাপটা ধরতে হবে। ধরুন আমি হাতার লম্বা নিব কত, সাত ইঞ্চি, ঠিক আছে। তো হাতার লম্বাটা আছে কত আমি দেখো এখানে আমি নিয়েছি সাত ইঞ্চি, হ্যাঁ। তো আরো সেলাইয়ের জন্য আমাদের নিতে হবে আরো কি হাফ ইঞ্চি। তো সেলাইয়ের জন্য আমি আরো এখানে হাফ ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে। অতটুকু আমাদের সেলাইতে চলে যাবে। এখন এই কাপড় যতটুকু আমরা চড়া নেব অর্থাৎ বেশি নিব, তত আমাদের কুচি হবে বা কলসি হাতার মধ্যে বা দেখতেও সুন্দর দেখাবে, ঠিক আছে। তো এটা আমি তোমাদেরকে প্যাটার্ন কেটে দেখাচ্ছি আহ কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। তো হাতার মুহুরি সাইডে এখন আমরা কি করব, এখানে দেখো এখান থেকে ক্রস করে আমরা এরকম একটা মার্ক দিয়ে নিব।
তো আমি যেরকম ভাবে ক্রস করে মার্ক দিচ্ছি তোমরা ঠিক এরকম ভাবে ক্রস করে মার্কটি দিয়ে নেবে, ঠিক আছে। তারপর এখান থেকে উপরের দিকে এরকম করে আরেকটি মার্ক আমাদের দিয়ে দিয়ে নিতে হবে। দেখো এরকম করে মার্ক দিয়ে নিচ্ছি, অর্থাৎ এখান থেকে আমি এখন হাতার শেপটি দিয়ে নেব। দেখো এরকম ভাবে ধরে আমাদের হাতার শেপটি দিয়ে নিতে হবে, ঠিক আছে। এখন জাস্ট আমি কি করব, মার্ক অনুযায়ী এটাকে কেটে নেব। দেখুন এরকম ভাবে আমি যেরকম ভাবে কাটিং করছি তোমরা ঠিক এরকম ভাবে কেটে নিবে। তো দেখো এখানে যতটুকু আমি নিয়েছি এখান থেকে আমি তিন ইঞ্চি ডাউন নিয়েছি, ঠিক আছে। দেখো এরকম ভাবে তিন ইঞ্চি ডাউন আসে। তো এখানে যদি তিন ইঞ্চি ডাউন আসে তাহলে এই দাগ বরাবর আমি আইডিয়া করে নিয়েছি, ঠিক আছে। তো তো তোমরা মেজারমেন্ট করে নিবে। দেখো এরকম ভাবে আমি ডাউন দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। এখন জাস্ট এটাকে মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের কলসি হাতা, ঠিক আছে, কলসি হাতার কাটিং। এখন এটাকে আমি কি করব, এরকম ভাবে ধরো এটা আমার কাপড়, ঠিক আছে। তো কাপড়ের উপর এরকম ভাবে আমরা বসাবো, বসিয়ে এখানে একটা পিন দিয়ে বসিয়ে নিয়ে জাস্ট আমরা এই মার্ক অনুযায়ী অর্থাৎ প্যাটার্ন অনুযায়ী এটাকে কেটে নিব। তো বন্ধুগণ দেখো আমি প্যাটার্ন অনুযায়ী আমি হাতাটি কেটে নিয়েছি, ঠিক আছে। তো যাতে ভিডিওটি লম্বা না হয় তাই আগে আমি কেটে নিয়েছি এবং কেটে নেওয়ার পর দেখো এদিকে আমি চিকন করে একটি সেলাই দিয়ে নিয়েছি। তো তোমরা আমার মতন করে এরকম করে চিকন করে একটি হেমিন সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে এতটুকু আমাদের কি দুই ইঞ্চিতে মার্ক দিয়েছিলাম। এখন আমরা কি করবো, এই রাবারটা দেখো এই দাগ বরাবর বসাবো, এইভাবে বসিয়ে এখান দিয়ে সেলাই দিয়ে নিব। সেলাইটি আমাদের একদম সোজা করে দাগ বরাবর দিতে হবে। তো এক সাইডে সেলাই দেওয়ার পর এখন আমরা কি করবো, অপর সাইডেও সেম ভাবে আমরা এরকম টেনে টেনে সুন্দর করে সেলাইটি দিয়ে নিব। দোনো সাইডে আমাদের টান রাখতে হবে, দেখো এরকম ভাবে সামনে পিছনে সুন্দর এরকম করে টান দিয়ে ধরে লেবেল করে তো দুই সাইডে সেলাই দেওয়ার পর মাঝখানেও আমি আরেকটি সেলাই দিয়ে নেব। মাঝখানে তোমরা দিলেও দিতে পারো, না দিলে না দিতে পারো। তো আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে নিচ্ছি। মাঝখানে সেলাইটা অপশনাল, ঠিক আছে, এটা যার যার পছন্দ অনুযায়ী। তো আমার পছন্দ অনুযায়ী আমি দিয়ে নিচ্ছি, তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিবে। দেখো এরকম ভাবে টান দিয়ে ধরে তো আমি যেরকম ভাবে সেলাই দিয়ে নিচ্ছি তোমরা ঠিক এরকম ভাবে সেলাইটি দিয়ে নিবে। তারপর এটাকে এরকম ভাবে আমরা ধরবো, দুটি মাথা একসাথে করে এখান থেকে যতটুকু আমরা কুচি আরম্ভ করব সেখানে আমরা একটি কাটমার্ক দিয়ে নিব। তো এরকম করে একটি আমাদের কাটমার্ক দিয়ে নিতে হবে। এখন আমরা কি করবো, এখান থেকে এই কাটমার্ক পর্যন্ত আমরা কুচি দিব। বন্ধুগণ, হাতাটি একদম সহজ, ঠিক আছে, একদম সহজভাবে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তো ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর নতুন বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। আর ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর যা পুরাতন বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো গাইস দেখুন হয়ে গেছে অলরেডি আমার হাতা তৈরি, ঠিক আছে। এখন আমরা কি করব, জাস্ট মুহুরি জয়েন দিয়ে নেব। এখন আমাদের মুহুরি যতটুকু রাখার প্রয়োজন রেখে আমরা জাস্ট এটাকে যেভাবে আমরা নর্মাল হাতা সেলাই করি ঠিক এরকম ভাবে আমরা সেলাই করে নিব। বন্ধুগণ, হাতার মধ্যে সবসময় আমাদেরকে ডাবল সেলাই দিতে হবে। তো একটা সিঙ্গেল সেলাই দেওয়ার পর আবার আরেকটি সেলাই দিয়ে নেব। তো দেখুন হয়ে গেল আমার অলরেডি রাবার দিয়ে কলসি হাতা। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো দেখুন কত সুন্দর চমৎকার কলসি হাতা তৈরি করে ফেলেছি রাবার দিয়ে। তো এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
গাড়ি।